অর্থনৈতিক অনিশ্চয়তা থেকে ভূ রাজনৈতিক অস্থিরতা, যুদ্ধ, সংঘাত এমন সব সংকটে নিরাপদ বিনিয়োগ ধরা হয় সোনাকে। বিশ্ববাজারে বাড়ে সোনার চাহিদা ও দাম। একটি দেশের অর্থনীতি স্থিতিশীল অবস্থা রয়েছে নাকি অচিরেই বিপদের মুখে পড়তে যাচ্ছে তা নির্ধারণেও সোনার মজুদ বিশেষ ভূমিকা রাখে। কেন্দ্রীয় ব্যাংকগুলো নিরাপদ সম্পদ হিসেবে সোনার ওপর আস্থা রাখে। বিস্তারিত দেখুন মুশফিকুর রহিমের রিপোর্টে।
লন্ডন ভিত্তিক ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল ডব্লিউজিসি সম্প্রতি জানিয়েছে কোন দেশের কাছে সবচেয়ে বেশি সোনা মজুত আছে। এই হিসাব দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় প্রান্তিকের শেষের। ডব্লিউজিসির তথ্য অনুযায়ী বিশ্বের সবচেয়ে বেশি সোনা মজুত রয়েছে যুক্তরাষ্ট্রে। দেশটির কাছে মজুত রয়েছে আট হাজার একশো তেত্রিশ দশমিক ছেচল্লিশ টন সোনা। ইউরোপের দেশ জার্মানি রয়েছে দ্বিতীয় স্থানে। দেশটির মজুত তিন হাজার তিনশো একান্ন দশমিক তিপ্পান্ন টন সোনা। তৃতীয় অবস্থানে ইউরোপের আরেক দেশ ইতালি। দেশটির রয়েছে দু হাজার চারশো একান্ন দশমিক চুরাশি টন সোনা। এর কাছাকাছি অবস্থানে আছে ফ্রান্স। দেশটিতে দু হাজার চারশো ছত্রিশ দশমিক সাতানব্বই টন সোনা মজুত আছে। সোনার মজুতে রাশিয়ার অবস্থান পঞ্চম। দেশটির কাছে মজুত আছে দু হাজার তিনশো পঁয়ত্রিশ দশমিক পঁচাশি টন সোনা। ষষ্ঠ ও সপ্তম অবস্থানে আছে যথাক্রমে চীন ও জাপান। চীনে মজুত আছে দু হাজার দুশো চৌষট্টি দশমিক বত্রিশ টন সোনা। জাপানে আটশো পঁয়তাল্লিশ দশমিক সাতানব্বই টন আর আটশো চল্লিশ দশমিক ছিয়াত্তর টন সোনা নিয়ে ভারত আছে অষ্টম অবস্থানে। এক্ষেত্রে নেদারল্যান্ডস ও তুরস্কের অবস্থান যথাক্রমে নবম ও দশম। নেদারল্যান্ডসে মজুত আছে ছয়শো বারো দশমিক পঁয়তাল্লিশ টন সোনা এবং তুরস্কে পাঁচশো চুরাশি দশমিক তিরানব্বই টন।